প্রতিশোধের ম্যাচে ওজি বধের গল্প লিখে টানা তৃতীয়বার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত। চুরাশি রান ইনিংস খেলে জয়ের নায়ক আবারও সেই বিরাট কোহলি। দুবাইয়ে আগে ব্যাট করে ভারতের বোলিং দাপটে দুশো চৌষট্টি রানেই গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। জবাবে কোহলি রাহুলদের ব্যাটে এগারো বল আগেই চার উইকেটের জয় তুলে নেয় team India.
Down the track, finishes off.
ঊনপঞ্চাশতম ওভারে ম্যাক্সওয়েলের প্রথম বলটা ডাউন the উইকেটে এসে উড়িয়ে মারলেন লোকেশ রাহুল। সেই ছক্কায় অজিদের উড়িয়ে তেইশ বিশ্বকাপের ফাইনালের প্রতিশোধ নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নাম লেখালো টিম ইন্ডিয়া।
And the dressing room will be.
চার উইকেটের জয়ের দিনেও নীরবে রাজত্ব করেছেন বিরাট কোহলি। দুশো পঁয়ষট্টি রানের লক্ষ্যে ত্রিশে গিল আর চুয়ান্নতে রোহিত আউট হওয়ার পর শ্রেয়াস আয়ারকে সঙ্গে নিয়ে কোহলি গড়েন একশো এগারো রানের জুটি। আয়ার পঁয়তাল্লিশ আর আকসার সাতাশ রান করে ফিরলেও ওয়ানডেতে নিজের তিয়াত্তরতম ফিফটি তুলে দলকে এগিয়ে নেন বিরাট। সেঞ্চুরি থেকে চোদ্দ রানের দূরত্বে জাম্পার বলে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরার আগে দলকে দেখিয়ে যান জয়ের বন্দর। সেই বন্দরে নোঙর করতে যথেষ্ট ছিল হার্দিকের আটাশ আর রাহুলের অপরাজিত বিয়াল্লিশ রানের ইনিংস। এগারো বল আর চার উইকেট হাতে রেখে টানা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মেন ইন ব্লুরা। ওয়ানডেতে ভারতের টানা চোদ্দতম টস হারার দিনে হাসি মুখে ব্যাট করার সিদ্ধান্ত নেন স্মিথ। কনলিকে শূন্য হাতে ফিরিয়ে সেই হাসিটা রোহিতের মুখে এনে দেন শামি। হেড স্মিথের পঞ্চাশ রানের জুটিতে শুরুর ধাক্কা কিছুটা সামলে নেয় অজিরা। ভারতের মাথা ব্যথা হয়ে ওঠা হেডকে প্যাভিলিয়নে পাঠান বরুণ চক্রবর্তী। লাবুশেন আর জশ ইংলিস শুরু পেয়েও ইনিংস লম্বা করতে না পারলেও লম্বা সময় বাইশ গজ সামলান অজি অধিনায়ক স্মিথ। শামির ফুলটসে বোল্ড হওয়ার আগে স্মিথ করেন তিয়াত্তর। রান আউটে কপাল পোড়ার আগে একষট্টি রানের কার্যকরী ইনিংস খেলেন অ্যালেক্স ক্যারি। তবুও বরুণ, শামি, পান্ডিয়াদের সামনে শেষ পর্যন্ত দাঁড়াতে পারেনি অজি ব্যাটাররা। তিন বল আগেই দুশো চৌষট্টি রানে অল আউট হয় অস্ট্রেলিয়া। ষোলো বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ওঠার স্বপ্নভঙ্গের গল্পেই শেষ অজিদের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন। Ranjan Shanto, Jamuna sports.